হো আমার মন বসে না গড়েতে, তাই তো এলাম সংসারে। সংসার
করবো কিলা গরম মন গরম নু কর্ম বউয়ে করে আর কত কাম করতাম, কাম করতে করতে আর বালা লাগেন না গিয়া আমার। এই কুশনি কান ইনো ফেলানি খানে আমি আমি গরর চাকর তো আমি কাম করমু না না লাগতো না, তুমি কাম করিও না, লাগতো না, তুমি খানে কাম করতাই। গরর হাই ওয়াইফ হলে তো কোনটাও করইন না, কিচ্ছু করইন না। আর ইনো ওহো অন স্নান করিও না গামছা, অন গামছা রাখার জায়গা নেই। হ্যাঁ, অন গামছা রাখার জায়গা, হ্যাঁ গামছা কই রাখতে লাগে এটাও জানো না, এটাও শিখাইয়া দিতাম আমি। গরর বউ আছে তো খালি করবো খালি করবো, সারাটা দিন ইগু চলাত থাকবো। এগুলো পাঁচ চাক্কার গাড়ি লাগাইয়া দিছো, পাঁচ চাক্কার গাড়ি খালি চলতো খালি চলতো। ওই দেখো পান খাইয়া অন ফানোর বাটারে মাই মাই মাই, অন ফানোর বাটা রাখার জায়গা, অন ফানোর বাটা রাখার জায়গা নি।
না
হ্যাঁ দেখে রাখছে, কে রাখছে?
রাখছিলাম রাখছিলাম
রাখছিলাম। হাই গো মাই, কত দিক দেখতাই তুমি ভগবান, আস্তা গোর সানিয়া রাখি দিছুন তা একটা দিন খালি ফেকের ফেকের করতে করতে মোর মানে মাথা উতার ধরি। এই দেখো চশমাই গুইনো কিতা লাগিয়া
চশমা একটা সুন্দর লাগে এরা লাগিয়া রাখছি,
সুন্দর লাগে না নি? বুদ্ধরে চশমা পরাইবার লাগিয়া রাখছি নি আমি গরম, বুদ্ধরে বালার লাগিয়া রাখছি গরমের মধ্যে চশমা কই রাখতে লাগে তুমি জানো না?
জানি তো একটু সুন্দর লাগে এরা লাগিয়া রাখছি।
চশমার জায়গা কই, চশমার জায়গা কই? হায় প্রভু, আমি আর কত বকতাম, আমার আর ভাল লাগে না। রাতটা ফুয়াইলো কাম করতে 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 জান শেষ রে মা, একটু বই গিয়ে আমি আনতি নাই, মানে আর ভাল লাগে না। ইস, ওই দেখো আর এক কান খাম। ওই দেখো অন অন গেঞ্জি রাখার জায়গা নেই, অন গেঞ্জি রাখার জায়গা, গেঞ্জি কই থাকে? আমার আগে আনসার দাও, উত্তর দাও, ভাই ফিরো ফিরো ফিরো।
আলনা তালনা তালনা
আনলাত থাকে না নি গেঞ্জি অন রাখার জিনিস নি। হুম, ইস, তা কেমনে মানে শিখাইতাম, মানে শিখাইতে শিখাইতে আমার জানো দৌড়ে লাইছে রে মা। আস্তা গরুর খাম খালি নিজে করিয়া দেখো মা, মানে যেদিকে চোখ ফিরে ওদিকে খাম, ওই তো চোখ ফিরে হইতে সকালে বেড কভার ওখানটা দইয়া দেওয়া হয়েছিল, ওখানো বাইন্স হইছে না।
ইসরে ভাই আইছো পড়তে লাগাইছো দেন ক্যাট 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 আমারই দিয়ে তো সপ্তাহ করাই দিলা,
হুম, ও তোমারে দে, ও মানে দুইটা কাম করিলে লাগতো না তোমার কাম করতে, দাও দাও।
আবার কইলে রাগ উঠে দেখি।
সারাটা দিন করতে করতে কোমর টেরা হয়ে গেছে, ও ওলা ওলা হয়ে গেছে, কোমর কোমর টেরা হয়ে গেছে। আমার ধর্মনগর না আগরতলা যা, আর আগরতলা কোমর কোমরও দড়ি আমার জানো দড়ি লাইছে, বাইন্স হইছে।
ধর্মনগর কাছে জ্ঞানী
ওটা বাইন্স করছো নি ওটা? হ্যাঁ, ওটা বাইন্সের জাত নি।
করলে করো নাইলে না, আসো খালি ক্যাট ক্যাট করো।
আরে ওদিকে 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 ওদিকে, অত সময় পরে মনে পড়ছে এই কালারের গেঞ্জি খানে লাগাইছো তুমি। তোমার কইছিলাম না লাল কালারের গেঞ্জি লাগাইতে, আমি লাল শাড়ি লাগাইছি।
কেন লাল লাগে কিতা করতাম? আমার আমার চয়েসে আজকে আমি পড়ছি, একটা দিন এটা করো কিতা লাগে।
তোমার চয়েসে মানে আমি কইছি আমি যেদিন যে শাড়ি পরমু ওদিন তোমার এই শার্ট বা গেঞ্জি থাকতো। তুমি জানো আজকে আমি লালে আর কালায় মিলাইয়া পরছি, তুমি তুমি লাল লাল শার্ট লাগাইলাই না কেন?
হ্যাঁ ইসরে বা তুমি যাও যাও যাও, তোমার কিতা খাওয়া যাচ্ছে ঘর।
মারতে মারতে আমার সারাটা দিন সেলাইন জল খাইয়া চলতে লাগে, অত বহা ইন্দ্রে ভাই আমার বালা লাগে।
ইসরে ভাই অত বকো খালি ব্যাং মাথাও তো খারাপ করে দিছ।
আমি বকিয়া
তে ক্যাট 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 যেন লইছো আইছো পড়তে,
আস্তা গড়রে আগিয়া তুই দিছো, আগিয়া গন্ধ পাইবাই কিলা আগিছো তো তুমি, গন্ধ পাইতাম তো আমি।
আমি তো গন্ধ একটুকু পাইছি না।
অত ঝগড়া করো কিতার লাগিয়া?
ও আমি ঝগড়া করি না নি?
না আমি করি।
আমারও একটা কথা মনে পড়ছে, বুঝছো না নি?
কিতা
আমরা যদি বাচ্চা কাচ্চা হয় নাম কিতা রাখমু জানো নি?
কিতা
সর্বনাশ। কেন জানো নি? কইমু তোমার লগে বিয়া করি আমার সর্বনাশ হইছে, বুঝছো? ওখান মনে রাখি, সর্বনাশ হইছে তোমার লগে বিয়া করি আমার সর্বনাশ হইছে, ওগুই নাম রাখ।
ওই সর্বনাশ, এটা কিতা নাম
এমন তো আমার জীবন খাইবা লাই দিছো, ফেকার ফেকার করাইতে করাই।
বলছি তো, এটা আমার খুচা মারা চলে না নি, সর্বনাশ বলে নাম, এটা একটা নামের জাত হইলো। শুনি যাও
আচ্ছা না,
কি জান রে ভাই ঝগড়া লাগায় খ্যাট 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 খ্যাট। হ্যাঁ ফুতুলে রয়েছে ও অগণ আরো চিল্লাইব, এগুলো রাখি দেই নিয়া, নাহলে cat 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 cat. ও মাই আমার শান্তি নাই রে ভাই। কি গিয়ে আবার ফোন করলো দেখিলে? ও মাই বন্ধু একটু লুকাইয়া মাতিলাই, বউয়ে যদি আবার দেখে পরে কইব আবার কোন ফুরির লগে মাতলাম। ফোন করতেও বন্ধু বান্ধবের লগেও শান্তি পাওয়া যায় না। হ্যালো, হ্যাঁ বন্ধু, কিতা বিয়া? ইস রে ভাই, ই জ্বালা ধরিস না রে ভাই, বিয়ার জ্বালা ধরিস না। তোরা কতবার বুঝাইলাম রে ভাই, বিয়া সাথে কিচ্ছু করতে না। হ্যাঁ কখনো সময় আছে বুঝাই বিয়া বিয়া করলে রে ভাই জীবন পুরা ধ্বংস হয়ে যাবো, ধ্বংস। তুই আমারে দেখ, আমারে নিজের চয়েসের আলা গেঞ্জিও পরতে পারি না, শার্ট পরতে পারি না, জুতাও পরতে পারি না। হ্যাঁ রে কিতা কইতাম বন্ধু, কুত্তার জিন্দেগি গেছে আমার, কুত্তার জিন্দেগি। মনে হয় এক এক সময় আমি গলাত টিপা মারিয়া মারি লাইতাম। খানিটা রে বন্ধু, খানিটা পর্যন্ত নিজের চয়েসে খাইতে পারি না, বানাইয়া দিব তাই না চয়েসে আমি খাইতাম, বুঝছো নি? ও এটা সুরজে হয়, বুঝছত নি ভাই? ওই আরে বউ, আমি তো কই রে ভাই, বউ যেন না নি, বউ পুরা দেবীর, পুরা লক্ষ্মীর মতো হয় না নি? হ্যাঁ বউ পুরা লক্ষ্মীর মতো হয়। বউয়ের বেটা বউয়ের ফাউ ধুইয়া ফাউ ধুইয়া জল খাইতে লাগে। হ্যাঁ ওই রে ভাই, বউ বহুত ভালা জিনিস, বহুত ভালা জিনিস বউ। তুই বিয়া কর, তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি কর। বউ রে ভাই, বউ তো আদরের জিনিস রে ভাই, পুরা লক্ষ্মী, বুঝছত নি? বউরে যত আদরে রাখবে অত তোর জীবন পুরা উজ্জ্বল হইয়া যাইব, বুঝছত নি? ওই তুই কিতা কইতে রে বন্ধু, আমার বউরে বেটা কিরম রাখি জানাস নি? আমার বউরে হ্যাঁ বাইরের কাম কাজ সব করিয়াও নানি ঘরের কাম করিস ভাই, তুই তাড়াতাড়ি বিয়াটা কর। যে মজা বিয়া করা এটা কইয়া লাভ নাই। তুই আমার বউরে বেতালা মায়া করি রে ভাই।
আমরা নিমন্ত্রণ দিত কইও।
ও তে পার্টির লাগে তো কর, বিয়ার আগেই আমারে জানাই লেছে, পরে তো কইব না নে।
হয়
ও না তোর বৌদিয়া কর আর কি, পার্টির সময় কইতো কইও। ও আচ্ছা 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 ঠিক আছে বন্ধু, হ্যাঁ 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 রাখি, ইস মোবাইলটা রাখি। বউ আমরা বিয়া করিয়া কত খুশি না, ঝগড়া জাতি করলেও আমরা খুশি আছে, হ্যাঁ ফুর্তি আছে না নি?
হয়, আমরা তো হয় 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 একদম একদম।
এর লাগে বন্ধুরে কইলাম তুমিও বিয়া করিলাও বন্ধু, বউ যাইমু না নে, বিয়ার আগেও কইয়া বই রইছে।
ও বিয়া করো, আমরা বাইক যাইমু কিন্তু বিয়াতে। হয় হয় ঠিক আছে, আমি যাই, আমি রান্দা বই আইছি, আমি তোমার ফোন আইছে শুনি আমি আইছি।
ঠিক আছে যাও যাও যাও।
এমন টাইমে আইলো রে ভাই, বন্ধুরে আমি কইতে পারলাম না যে বিয়া করা কতটুকু খুশি। বন্ধুরে আমার মনের কথা তোরে কইতে পারলাম না রে ভাই, তোর বৌদি আই গেছে। বিয়া কর, এরপরে বুঝবে কয় ধানে কয় চাউল হয়। বিয়া যেন কত মজা রে বন্ধু, বুঝি লাইবে বন্ধু, বুঝবে। আমি তো কইতে পারলাম না। খালি বিয়া করা খালি খাওয়ান আর খাওয়ান, পায়েস বানাই দিব, ক্ষীর বানাই দিব, খাইবাই। করো বিয়া, এরপরে কইবাই।